আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের lecture three tutorial part three আমরা দেখব। তো এখানে আমাদের কিছু থিওরিটিক্যাল পার্টও থাকবে, সাথে আমাদের প্র্যাকটিক্যালও আমরা পোর্টাল সম্পর্কে কিছু জিনিস দেখব। তো থিওরিটিক্যাল পার্টের মধ্যে আজকে আমরা এজুরের ডাটা সেন্টার সম্পর্কে জানব। এজুরের ডাটা সেন্টার আমি বলেছি যে আপনার একশো চল্লিশটা কান্ট্রিতে আপনার বিভিন্ন রিজনের মধ্যে এজুরের ডাটা সেন্টার আছে। তো আমাদের ডাটা সেন্টার নর্মালি কি হয়, আমাদের বিল্ডিং এর একটা ফ্লোরের একটা কোনো একটা অংশে আমাদের বিশ ফিট, দশ ফিট, পঁচিশ ফিট, ত্রিশ ফিট এরকম রুমের মধ্যে আমাদের ডাটা সেন্টার থাকে। কিন্তু অ্যাকচুয়ালি এজুরের ডাটা সেন্টার গুলো এরকম না, ওদের হচ্ছে পুরো একটা বিল্ডিং, পাশের আরেক এলাকার আরেকটা বিল্ডিং, এরকম মানে কয়েকটা বিল্ডিং মিলিয়ে একটা ডাটা সেন্টার হতে পারে। ওদের এইগুলো হচ্ছে ডাটা সেন্টার গুলো হচ্ছে এরকম। তবে আপনি যদি চান যে ওদের ডাটা সেন্টার ভিজিট করবেন, সেটা এত সহজ না, ওরা এইভাবে আপনাকে আপনার ডাটা সেন্টার ওদের ডাটা সেন্টার ভিজিট করাবেও না। তো মূলত ওদের ডাটা সেন্টার গুলো হচ্ছে এরকম, প্রথমে হচ্ছে আপনার জোনে ভাগ করা থাকে, একটা ডাটা সেন্টার একাধিক জোনেও থাকতে পারে, সর্বোচ্চ একটা, দুইটা, তিনটা পর্যন্ত জোন হতে পারে। এছাড়া আবার একটা জোনও হতে পারে যে একটা জোনের মধ্যে ওদের ডাটা সেন্টার, একাধিক জোনের মধ্যে না। তারপরে আবার আপনার এরকম জোন মিলিয়ে হচ্ছে আপনার ডাটা সেন্টারের রিজিয়ন হয়। তো এরকম রিজিয়ন আছে আপনার একাধিক, সেই রিজিয়নের মধ্যে ওদের ডাটা সেন্টার থাকে। তারপরে আপনার সরি আপনার এজুরের মধ্যে প্রত্যেকটা ধরেন একটা ভার্চুয়াল মেশিন, একটা স্টোরেজ, একটা প্ল্যাটফর্ম এজ এ সার্ভিস, যে কোনো একটা রিসোর্স, প্রত্যেকটা আইটেমকেই এক একটা রিসোর্স বলা হয় এজুরের। ভার্চুয়াল মেশিন একটা রিসোর্স, স্টোরেজ একটা রিসোর্স, হুম সবগুলোই এক একটা আলাদা আলাদা রিসোর্স। এই রিসোর্স গুলা যখন আপনার প্রয়োজন অনুসারে, ধরেন আপনি একটা ভিএম বানাবেন, ওই ভিএম এর মধ্যে আপনি স্টোরেজ রাখবেন আলাদা, আপনি নেটওয়ার্ক কার্ড আছে ওই স্টোরেজের মধ্যে। তো এইরকম এই জিনিসগুলো এক একটা রিসোর্স নিয়ে আপনার রিসোর্স গ্রুপ তৈরি করতে হয়। আপনি যে কোনো রিসোর্স বানাতে চান, একটা ভিএম বানাবেন, একটা রিসোর্স গ্রুপের মধ্যে ফেলতে হবে। তো প্রত্যেকটা রিসোর্সই আপনার কোনো না কোনো রিসোর্স গ্রুপের মধ্যে রাখতে হবে। তো ওই রিসোর্স গ্রুপগুলো আবার রিজনের উপর রিজন সিলেক্ট করতে হয়। এগুলো আমরা যখন প্র্যাকটিক্যালি করবো তখন এই জিনিসগুলো আস্তে আস্তে চলে আসবে। এজুরের রিসোর্স ম্যানেজার, রিসোর্স ম্যানেজার বলতে হচ্ছে যে এজুরের যে রিসোর্সগুলো আপনি ইউজ করবেন সেটা ভার্চুয়াল মেশিন হোক আর আপনার স্টোরেজই হোক, যা কিছুই হোক, আপনার এই রিসোর্সগুলো যে আপনি ম্যানেজ করবেন, সেই রিসোর্সগুলো ম্যানেজ করার জন্য আপনার কিভাবে আপনি ম্যানেজ করবেন সেটা হচ্ছে আপনি Azure পোর্টালের মাধ্যমে আপনি রিসোর্স ম্যানেজ করতে পারেন, Azure পাওয়ারশেলের মাধ্যমে আপনি ম্যানেজ করতে পারেন, এজুরের সিএলএ আছে, কমান্ড লাইন ইন্টারফেস আছে, সেটার মাধ্যমে আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া রেস্ট ইন্টারফেস যেটা রিপ্রেজেন্টেশনাল ইন্টার ট্রান্সফার, এইভাবেও আপনি এজুরের রিসোর্সগুলোকে আপনি ম্যানেজ করতে পারেন। তবে নর্মালি আমরা এজুরের পোর্টাল, এজুরের পাওয়ার শেল, এজুরের সিএলআই ইউজ করি, আমরা ব্যবহার করি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার নাইনটি পার্সেন্ট ইউজেজ হচ্ছে আপনার পোর্টালের মাধ্যমে, পোর্টালের মাধ্যমে আমরা ইউজ করি। আচ্ছা, তো এছাড়া আপনার এজুরের পোর্টালের মধ্যে Azure অ্যাডভাইজার আছে। Azure অ্যাডভাইজারের মাধ্যমে আমরা বিভিন্ন আমাদের যে খরচ কমানোর যে অ্যাডভাইসগুলা, সেই জিনিসগুলো আমরা পেয়ে থাকি Azure অ্যাডভাইজারের মাধ্যমে। Azure ম্যানেজার টেমপ্লেটস আছে, সেই ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি এজুরের রিসোর্সগুলোকে। তো মূলত আমাদের রিসোর্স ম্যানেজারটা হচ্ছে যে পোর্টালের মাধ্যমে আমরা রিসোর্সগুলোকে ম্যানেজ করি, সেটাই হচ্ছে রিসোর্স ম্যানেজার বা পাওয়ার শেল অথবা সিএলআই। এজুরের physical deployment, Azure regions, Azure geographies, availability zone, region pair. দুইটা রিজনকে আপনি পেয়ার করতে পারেন, দুই রিজনের মধ্যে মিলিয়ে আপনি ডাটা রাখতে পারেন। অ্যাভেলেবিলিটি জোন আপনি বাড়াতে পারেন একটা, দুইটা, তিনটা। যে আপনার একটা ডাটা সেন্টার ইউজ করবেন, কিন্তু একটা ডাটা সেন্টারের মধ্যে আপনি অ্যাভেলেবিলিটি জোন রাখলেন, যে আপনার ডাটাটা তিনটা জোনের মধ্যে থাকবে, দুইটা জোনের মধ্যে থাকবে, এইভাবে আপনি ডিস্ট্রিবিউট করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার হাই অ্যাভেলেবিলিটিটা নিশ্চিত হলো এবং আপনার ডিজাস্টার রিকভারিটাও আপনার ভালো হবে। যে আপনার একটা রিজনের মধ্যে আপনি রেখেছেন একটা জোনের মধ্যে, সেই জোনটা যদি কোনো কারণে ডিজাস্টার হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ওটা ডাটা রিকভারির ক্ষেত্রে টার্মস এন্ড কন্ডিশনের মধ্যে আপনি একটা বেড়াজাল আটকে যাবেন। আপনি যদি অ্যাভেলেবিলিটি একাধিক জোন ইউজ করেন সেক্ষেত্রে আপনার সুবিধা, অথবা আপনি যদি রিজন ইউজ করেন তাহলে তো মনে করেন আপনি ডাটা লস হওয়ার কোনো প্রকারের কোনো সম্ভাবনা নাই। যদিও আপনি একটা জোন ইউজ করলে, রিজন ইউজ করলেই আপনার ডাটা হারানোর পসিবিলিটি নাই বলতে গেলেই চলে, কারণ ওদের ডাটা আসলে এইভাবে থাকে না। আমাদের নর্মালি আমাদের ডাটা সেন্টারে যেভাবে থাকে, ওদের ডাটাগুলো স্টোরেজের মধ্যে ব্লক ওয়াইজ থাকে, আলাদা আলাদা র্যাকের মধ্যে থাকে, আলাদা আলাদা ফ্লোরে থাকে, আলাদা আলাদা জোনের মধ্যে থাকে। তো এই জন্য ওগুলো হারানোর পসিবিলিটি থাকে না নর্মালি। রিসোর্স গ্রুপ সম্পর্কে আমরা যেটা বললাম, রিসোর্স যেটা বললাম আমরা, যে ভার্চুয়াল মেশিন একটা রিসোর্স, স্টোরেজ অ্যাকাউন্ট একটা রিসোর্স, ওয়েব অ্যাপস একটা রিসোর্স, ডাটাবেস রিসোর্স আছে, ভিনেট রিসোর্স আছে। এইরকম ভাবে আপনার অনেক রকমের অনেক রকমের রিসোর্স আছে এজুরের মধ্যে। হ্যাঁ, তো সেই রিসোর্স গুলাই আপনার হচ্ছে মিলালে একসাথে একটা গ্রুপের মধ্যে রাখলে সেটাকে বলা হয় রিসোর্স গ্রুপ। যেমন ধরেন আপনি একটা রিসোর্স গ্রুপের মধ্যে আপনি ভার্চুয়াল মেশিন রাখবেন, স্টোরেজ অ্যাকাউন্ট রাখবেন, ডাটাবেস রাখবেন, ভিনেট রাখবেন, এগুলো সবগুলো যখন নাকি আপনি একটা রিসোর্স, এই এতগুলো রিসোর্স যখন একটা গ্রুপের মধ্যে রাখবেন তখন সেই জিনিসটা হচ্ছে রিসোর্স গ্রুপ। তবে আপনি যদি শুধু ডাটাবেস তৈরি করতে চান, শুধু ভার্চুয়াল মেশিন, অবশ্যই আপনাকে একটা রিসোর্স গ্রুপ আগে তৈরি করে নিতে হবে। তৈরি করে নিয়ে সেই রিসোর্স গ্রুপের মধ্যে আপনাকে ভার্চুয়াল মেশিনটা তৈরি করতে হবে অথবা স্টোরেজটা তৈরি করতে হবে। রিসোর্স গ্রুপ মাস্ট, আপনি যে কোনো রিসোর্স তৈরি করতে চান সেটা অবশ্যই কোনো না কোনো রিসোর্স গ্রুপের মধ্যে ফেলতে হবে এবং কোনো না কোনো রিজনের মধ্যে ফেলতে হবে।
Azure resource manager and management tools, সেটা আমি আগেই বললাম যে এজুরের যে রিসোর্সগুলো আছে সেই রিসোর্স ভিএম হতে পারে, ডাটাবেস হতে পারে, ওয়েব সার্ভিস হতে পারে, ওয়েব ওয়েব অ্যাপ হতে পারে, অ্যাপ্লিকেশন সার্ভিস হতে পারে। সেটা হচ্ছে এই রিসোর্স ম্যানেজারটা হচ্ছে আপনার এজুরের PowerShell, Azure portal, Azure C L I, হ্যাঁ, Azure এডির মা Azure এডির মধ্যস্থতায় আপনার এজুরের পোর্টালটা আপনি ইউজ করবেন। এটা হচ্ছে মূলত এজুরের পোর্টাল। এজুরের পোর্টাল আমরা portal dot Azure dot com, এখানে গেলে আপনি এজুরের পোর্টালটা দেখতে পাবেন। এজুরের পোর্টালের মধ্যে এইখানে আপনার বিভিন্ন সার্ভিসগুলো দেখাচ্ছে, যে S Q L virtual machine, S Q L database, তারপর হচ্ছে আপনার resource group, Microsoft Entra I D, আগে Azure এডি বলতো, এটা এন্ট্রা আইডি আইডি হয়ে গিয়েছে এখন। App services, Microsoft Defender, app services, service plan, Azure DevOps, এরকম আরো মেনি মোর সার্ভিসেস। এই সার্ভিসেস এর মধ্যে মোর সার্ভিসেস এর মধ্যে ক্লিক করলে এই জায়গার মধ্যে আপনার অলের মধ্যে দেখাচ্ছে সব সার্ভিসগুলো। তারপরে হচ্ছে আপনার যদি আপনি যদি ক্যাটাগরি ওয়াইজ দেখতে চান, সেই ক্ষেত্রে আপনি কম্পিউটারের মধ্যে গেলে কম্পিউটার সার্ভিসগুলো দেখতে পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার যদি মনে করেন আপনি ডাটাবেজের মধ্যে যান, ডাটাবেজের সার্ভিসগুলো দেখতে পারবেন যে এজুরের মধ্যে কি কি ডাটাবেজের সার্ভিস আপনি পাবেন, সেই ডাটাবেজের সার্ভিসগুলো দেখতে পারবেন। ডেভঅপস এর মধ্যে ডেভঅপস এর সার্ভিস দেখতে পারবেন। হুম, ক্যাটাগরিজ আছে, প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী আপনি নেটওয়ার্কিং এর মধ্যে গেলে নেটওয়ার্কের নেটওয়ার্কিং এর সার্ভিসগুলো দেখতে পারবেন। কাস্টম আইপি প্রিফিক্স আছে, ডিএনএস জোন আছে, নেটওয়ার্ক ইন্টারফেস আছে, প্রাইভেট ডিএনএস আছে, নেটওয়ার্ক ম্যানেজার আছে, পাবলিক আইপি প্রিফিক্স আছে, ভার্চুয়াল নেটওয়ার্ক আছে, community gateway, express route circuit, এগুলো ভিপিএন এর ক্ষেত্রে ইউজ হয়। তো এইরকম মেনি মোর অনেক জিনিস, অনেক জিনিস সিকিউরিটির ক্ষেত্রে আছে, স্টোরেজের ক্ষেত্রে আছে, বিভিন্ন সার্ভিস, বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন সার্ভিস আছে। আপনি এখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী আপনার যতটুকু প্রয়োজন সেই সার্ভিসগুলো আপনি ইউজ করবেন। আমরা ধীরে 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 আমরা প্রথম থেকেই আমরা দেখব সবগুলো সার্ভিসের মধ্যে আমরা যেগুলো নাকি আমাদের ব্যবহারের প্রয়োজনে আমরা ব্যবহার করি, আমাদের লোকাল ইন্টারন্যাশনাল অ্যাসপেক্টে আমরা যে জিনিসগুলো আমরা ইউজ করি, আমরা সেগুলো আমরা প্রত্যেকটা জিনিসের মধ্যে ইনশাআল্লাহ আমরা টাচ করব। তবে একটা জিনিস একাধিকভাবে করা যায়, আমরা সবগুলোতেই চেষ্টা করব কিছু না কিছু পার্ট আমরা দেখার জন্য। তো Azure পোর্টাল, এছাড়া আপনার এই পোর্টালের আমরা আরো ডিটেলস দেখবো। এখন এতটুকু দেখাচ্ছি যে আপনি যদি চান এখান থেকে আপনি সার্চ দিয়ে বের করতে পারেন। আপনি যদি সার্ভিসটার নাম জানেন, Azure ভার্চুয়াল মেশিন, অথবা আমি এসকিউএল ডাটাবেস দিলাম, এখানে চলে আসলো। হ্যাঁ, তারপর হচ্ছে আপনি যদি চান যে না অ্যাপ সার্ভিস বের করবেন, এখানে অ্যাপ সার্ভিস আপনি লিখলে চলে আসবে। আপনি যদি দেন যে Azure এডি, এখন তো Azure এডি নাই, এখন Entra I D, Entra I D, Entra I D চলে আসলো। হ্যাঁ, তো এইরকম ভাবে আপনি প্রত্যেকটা জিনিস এখানে সার্চ দিয়ে আপনি বের করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার মাইক্রো এজুরের পোর্টালের একটা ভিউ। তো এই পোর্টালের মধ্যে আমরা যখন নাকি আরো কাজ করব, কাজ করার জন্য দেখব, দেখার জন্য দেখতে দেখতে আমরা প্র্যাকটিক্যালি এক্সারসাইজ করব, তখন আমাদের এই পোর্টাল সম্পর্কে আইডিয়া আরো বাড়বে এবং এই পোর্টাল কাজ করার আমাদের স্মুথনেসটা আরো তৈরি হবে। আর যারা নাকি অন্য পোর্টালে কাজ করেন, অন্য ক্লাউডের ক্লাউড সার্ভিস প্রোভাইডারের পোর্টালে কাজ করেন, তাদের জন্য তুলনামূলক ইজি হবে এই জিনিসগুলো ধরা। আর যারা নাকি কিছুটা পোর্টাল সম্পর্কে আইডিয়া আছে তাদের জন্য তো আরো ভালো। আর যাদের আইডিয়া নাই তাদেরও কোনো চিন্তার কিছু নাই, ইনশাআল্লাহ আমরা সব কিছু আমরা ধীরে সুস্থে সব সুন্দর মতন আমরা দেখতে থাকবো ইনশাআল্লাহ। তো আজকের এইটা এই পার্টটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ আমরা নেক্সট টিউটোরিয়ালে আবার আরো কিছু দেখবো, আরো নতুন কিছু দেখবো। সবাই ভুলবেন না লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আমরা প্রতিদিনই বা প্রতি মুহূর্তে আমরা কিছু না কিছু নতুন কিছু নিয়ে আমরা হাজির হব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।